সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন
করেন, ফাঁকা ফাঁকা হয়ে বসে পড়েন, ফাঁকা ফাঁকা হয়ে বসে পড়েন, ফাঁকা ফাঁকা হয়ে বসে পড়েন সবাই। পিছান পিছান, হিটস্ট্রোক করবেন তো মারা যাবেন।
মাঝখানে দেন, মাঝখানে দেন, এটি মাঝখানে দেন, মাঝখানে দেন,
আমাদের মাইক ফোন দেন, এটা মাইক ফোন চাই।
মাঝখানে দেন, মাঝখানে দেন, এটি দেন, দেন।
আপনারা আরেকটু পিছান। এবার এবার আচ্ছা, আমি সংক্ষিপ্ত একটা কথা বলে
তার থেকে পড়ে যায়। তাহলে তার লাঠি আমাকে দিয়ে দেন, তার লাঠি আমাকে দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ, তারা এক জায়গায় গাদাগাদি করে দাঁড়িয়ে নিজেদের ক্ষতি করতেছেন। আপনারা আমাদের কথা শুনেন কিনা এটা আমি আগে দেখতে চাই। আপনাদেরকে নিয়ে ময়দানে যাওয়া ঠিক হবে কিনা এটা আগে প্রমাণ করতে হবে। আপনারা পিছনে, একেবারে পিছন পিছনে যান, একেবারে ওই বাস পর্যন্ত যাবেন, ওই বাস পর্যন্ত যাবেন। পিছনে আরো ফাঁকা ফাঁকা, প্রত্যেক ব্যক্তির মাঝে কমপক্ষে দুই ফিট ফাঁকা ফাঁকা থাকতে হবে। প্রত্যেক ব্যক্তির মাঝে কমপক্ষে দুই ফিট জায়গা ফাঁকা থাকতে হবে। পিছনে যান, পিছনে যান, আরো ফাঁকা করেন। পিছনে যারা আছেন, পিছনে যারা আছেন তারা আরো পিছনে যান, পিছনে যারা আছেন তারা আরো পিছনে যান। ভলান্টিয়াররা।
মুফতি মাহমুদুল হাসান গুনবী। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মুফতি মাহমুদুল হাসান গুনবী।
বিআইদিকুম সাদাকাল্লাহুল আযীম। অন্ধকার এই বিশাল সমাবেশ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন স্বৈরাচারের রোষানলের শিকার এই সমাবেশের প্রধান অতিথি ডক্টর সৈয়দ মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য বাকি রয়েছে। আপনারা সকলেই।